জয় গৌর, জয় নিতাই। আজ তেসরা পৌষ চোদ্দোশো একত্রিশ ও উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের আদি লীলা দশ দ্বাদশ অধ্যায়, অদ্বৈত আচার্য এবং শ্রী গদাধর পণ্ডিতের শাখা ও উপশাখার শ্লোক একত্রিশ থেকে বিয়াল্লিশ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্লোক একত্রিশ। সে পত্রীতে লেখা আছে এই তো লিখন, ঈশ্বরত্বে আচার্যেরে করিয়াছে স্থাপন। শ্লোকার্থ, সেই চিঠিতে শ্রী অদ্বৈত আচার্যকে ভগবানের অবতার বলে প্রতিষ্ঠা করা হয়েছে। ইতি শ্লোক একত্রিশ। শ্লোক বত্রিশ। কিন্তু তার দৈবে কিছু হইয়াছে ঋণ, ঋণ শোধিবারে চাহি টঙ্কা শত তিন। শ্লোকার্থ, কিন্তু তাতে এও উল্লেখ করা হয়েছে যে ঘটনাক্রমে অদ্বৈত আচার্যের তিন শত টাকা ঋণ হয়েছে এবং কমলাকান্ত বিশ্বাস সেই টাকাটা দিয়ে ঋণ শোধ করতে চান। ইতি শ্লোক বত্রিশ। শ্লোক তেত্রিশ। পত্র পড়িয়া প্রভুর মনে হইল দুঃখ, বাহিরে হাসিয়া কিছু বলে চন্দ্রমুখ। শ্লোকার্থ, সেই চিঠিটি পড়ে শ্রী chaitanya mahaprabhu অন্তরে ব্যথিত হলেন, কিন্তু তা সত্ত্বেও তার মুখ চন্দ্রের মতো উজ্জ্বল ছিল, তাই বাইরে হেসে তিনি বললেন। ইতি শ্লোক তেত্রিশ। শ্লোক চৌত্রিশ। আচার্যেরে স্থাপিয়াছে করিয়া ঈশ্বর, ইথে দোষ নাহি আচার্য দৈবত ঈশ্বর। শ্লোকার্থ, সে অদ্বৈত আচার্যকে পরমেশ্বর ভগবানের অবতার বলে প্রতিপন্ন করেছে, তাতে অবশ্য কোনো দোষ নেই, কেননা প্রকৃতই তিনি ঈশ্বর। ইতি শ্লোক চৌত্রিশ। শ্লোক পঁয়ত্রিশ।
ঈশ্বরের দৈন্য, hare Krishna, ঈশ্বরের দৈন্য করি করিয়াছে ভিক্ষা, অতএব দণ্ড করি করাইব শিক্ষা। শ্লোকার্থ, কিন্তু সে ভগবানের অবতারকে দারিদ্র্যগ্রস্ত ভিক্ষুকে পরিণত করেছে, তাই আমি তাকে দণ্ড দিয়ে তার ভুল সংশোধন করব। তাৎপর্য, কোনো মানুষকে ভগবানের অবতার বা নারায়ণের অবতার বলে বর্ণনা করে আবার একই সময়ে তাকে যদি অভাবে পীড়িত ও দারিদ্র্যগ্রস্ত বলে স্থাপন করা হয়, তাহলে তা পরস্পর বিরোধী এবং সেটি হচ্ছে সবচাইতে বড় অপরাধ। বৈদিক সংস্কৃতি ধ্বংস করার জন্য প্রচার কার্যে যুক্ত মায়াবাদীরা প্রচার করে যে সকলেই ভগবান এবং দারিদ্র্যগ্রস্ত মানুষদের তারা দরিদ্র নারায়ণ বলে বর্ণনা করে। শ্রী chaitanya mahaprabhu কখনো এই ধরনের ভ্রান্ত ও অর্থহীন ধারণা বরদাস্ত করেননি। তিনি কঠোর ভাষায় বলেছেন, মায়াবাদী ভাষ্য শুনিলে হয় সর্বনাশ। এই ধরনের মূর্খদের দণ্ডদান করে শিক্ষা দিতে হয়। পরমেশ্বর ভগবান অথবা তার অবতারদের দারিদ্র্যগ্রস্ত বলে বর্ণনা করাটা সম্পূর্ণ অসঙ্গত। তবে শাস্ত্রে উল্লেখ আছে যে ভগবানের অবতার বামনদেব বলি মহারাজের কাছ থেকে ত্রিপাদ ভূমি ভিক্ষা করেছিলেন, কিন্তু সকলেই জানে যে বামনদেব দারিদ্র্যগ্রস্ত ছিলেন না। বলি মহারাজের কাছ থেকে তার এই ভিক্ষা লীলা তাকে করুণা করাই একটি উপায় মাত্র। বলি মহারাজ যখন সেই ভূমি তাকে দান করেন, তখন তিনি দুটি পদক্ষেপের দ্বারা ত্রিভুবন অধিকার করে তার সর্বশক্তিমত্তা প্রদর্শন করেছিলেন। তথাকথিত দরিদ্র নারায়ণদের কখনোই ভগবানের অবতার বলে মনে করা উচিত নয়, কেননা ভগবানের প্রকৃত অবতারের ঐশ্বর্য তারা কখনোই প্রদর্শন করতে পারে না। ইতি শ্লোক পঁয়ত্রিশ। শ্লোক ছত্রিশ। গোবিন্দেরে আজ্ঞা দিল ইহা আজি হইতে, বাউলিয়া বিশ্বাসে এথা না দিবে আসিতে। শ্লোকার্থ, শ্রী chaitanya mahaprabhu গোবিন্দকে আদেশ দিয়েছিলেন, আজ থেকে বাউলিয়া কমলাকান্ত বিশ্বাসকে এখানে আসতে দেবে না। তাৎপর্য, বাউলিয়া বা বাউল হচ্ছে তেরোটি অপসম্প্রদায়ের মধ্যে একটি, যারা নিজেদেরকে শ্রী চৈতন্য মহাপ্রভুর অনুগামী বলে প্রচার করতে চেষ্টা করে।
শ্রী চৈতন্য মহাপ্রভু তার ভৃত্য গোবিন্দকে নির্দেশ দিয়েছিলেন যে কমলাকান্ত বিশ্বাসকে তার কাছে আসতে না দিতে, কেননা সে বাউলিয়া হয়ে গেছে। এর থেকে বোঝা যায় যে যদিও বাউল সম্প্রদায়, আউল সম্প্রদায়, সহজিয়া সম্প্রদায়, স্বার্থ জাত গোসাঙ্গী, অতিবাড়ি, চূড়াধারী ও গৌরাঙ্গ নাগরীরা শ্রী চৈতন্য মহাপ্রভুর অনুগামী বলে দাবি করে, কিন্তু শ্রী মন মহাপ্রভু তাদের বর্জন করেছেন। ইতি শ্লোক ছত্রিশ, শ্লোক সাঁইত্রিশ। দণ্ড শুনি বিশ্বাস হইল পরম দুঃখিত, শুনিয়া প্রভুর দণ্ড আচার্য হর্ষিত। শ্লোক সাঁইত্রিশের শ্লোক। এবার শ্লোক সাঁইত্রিশের শ্লোকার্থ। কমলাকান্ত বিশ্বাস যখন শ্রী চৈতন্য মহাপ্রভুর দেওয়া এই দণ্ডের কথা শুনল, তখন সে অত্যন্ত দুঃখিত হয়েছিল, কিন্তু অদ্বৈত আচার্য প্রভু তা শুনে অত্যন্ত আনন্দিত হয়েছিলেন। তাৎপর্য, ভগবদ্ গীতায় নয় উনত্রিশ ভগবান বলেছেন, সমোহং সর্বভূতেষু ন মে দ্বেষ্য হস্তি ন প্রিয়। আমি সকলের প্রতি সমদৃষ্টি সম্পন্ন, আমি কারো বিদ্বেষ ভাবাপন্ন অথবা কারো প্রতি প্রীতি পরায়ণ নই। যেহেতু পরমেশ্বর ভগবান সকলের প্রতি সমভাবাপন্ন, তাই কেউই তার শত্রু নয় অথবা কেউই তার মিত্র নয়। যেহেতু সকলেই হচ্ছে পরমেশ্বর ভগবানের অংশ বা পুত্র, তাই ভগবান কখন কাউকে শত্রু অথবা মিত্র বলে ভাবেন না। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু যখন কমলাকান্ত বিশ্বাসকে তার কাছে আসার অনুমতি না দিয়ে দণ্ড দিয়েছিলেন, তখন যদিও তা ছিল অত্যন্ত কঠোর দণ্ড, তবুও শ্রী অদ্বৈত প্রভু, hare Krishna, তবুও শ্রী অদ্বৈত প্রভু এই দণ্ডের গূঢ় তাৎপর্য হৃদয়ঙ্গম করে অত্যন্ত আনন্দিত হয়েছিলেন, কেননা তিনি বুঝতে পেরেছিলেন যে শ্রী চৈতন্য মহাপ্রভু প্রকৃতপক্ষে কমলাকান্ত বিশ্বাসকে কৃপা করেছেন, অতএব তিনি মোটেই দুঃখিত হননি। ভক্তের কর্তব্য হচ্ছে সর্বদাই তার প্রভু পরমেশ্বর ভগবানের আচরণে সন্তুষ্ট থাকা। ভক্তের জীবনে কখনো দুঃখ দুর্দশা আসতে পারে, আবার কখনো প্রাচুর্য আসতে পারে, কিন্তু তার কর্তব্য হচ্ছে সুখ ও দুঃখ উভয়কেই পরমেশ্বর ভগবানের করুণার দান বলে জেনে সর্ব অবস্থায় পরমেশ্বর ভগবানের সেবায় আনন্দ চিত্তে যুক্ত থাকা। ইতি শ্লোক সাঁইত্রিশ, শ্লোক আটত্রিশ। hare Krishna. বিশ্বাসেরে কহে তুমি বড় ভাগ্যবান, তোমারে করিল দণ্ড প্রভু ভগবান। শ্লোকার্থ, কমলাকান্ত বিশ্বাসকে দুঃখিত দেখে শ্রী অদ্বৈত আচার্য প্রভু তাকে বললেন, তুমি অত্যন্ত ভাগ্যবান, কেননা পরমেশ্বর ভগবান স্বয়ং তোমাকে দণ্ডদান করেছেন। তাৎপর্য, এটি শ্রী অদ্বৈত আচার্য প্রভুর যথার্থ বিচার। তিনি স্পষ্টভাবে উপদেশ দিলেন যে পরমেশ্বর ভগবানের ইচ্ছায় যদি কখনো কোনো অসুবিধার সম্মুখীন হতেও হয়, সেই জন্য দুঃখিত হওয়া উচিত নয়। ভক্তের কর্তব্য হচ্ছে পরমেশ্বর ভগবানের দান, তা সুখদায়ক বা দুঃখদায়ক যাই হোক না কেন, তা গ্রহণ করে সর্বদা আনন্দিত থাকা। ইতি শ্লোক আটত্রিশ। শ্লোক ঊনচল্লিশ। পূর্বে মহাপ্রভু মোরে করেন সম্মান, দুঃখ পাই মনে আমি কইলু অনুমান। শ্লোকার্থ, পূর্বে শ্রী চৈতন্য মহাপ্রভু আমাকে তার গুরুজন বলে মনে করে সর্বদা সম্মান করতেন, কিন্তু আমার তা ভালো লাগত না। তাই অন্তরে দুঃখিত হয়ে আমি একটি পরিকল্পনা করেছিলাম। ইতি শ্লোক ঊনচল্লিশ। শ্লোক চল্লিশ। মুক্তি শ্রেষ্ঠ করি কইনু বাশিষ্ঠ ব্যাখ্যান, ক্রুদ্ধ হঞ্চা প্র hare Krishna ক্রুদ্ধ হঙ্গা প্রভু মোরে কইল অপমান। শ্লোকার্থ, তাই আমি যোগ বাশিষ্ঠের ব্যাখ্যা করেছিলাম, যাতে প্রতিপন্ন করা হয়েছে যে মুক্তি হচ্ছে জীবনের চরম লক্ষ্য। সেই জন্য মহাপ্রভু আমার প্রতি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে আমাকে অপমান করেছিলেন। hare Krishna. অত্যন্ত ক্রুদ্ধ হয়ে আমাকে অপমান করেছিলেন। তাৎপর্য, যোগ বাশিষ্ঠ নামক একটি গ্রন্থ রয়েছে যা মায়াবাদীরা খুব পছন্দ করে, কেননা তা পরমেশ্বর ভগবান সম্বন্ধে নানা রকম নির্বিশেষ ভ্রান্ত ধারণায় পূর্ণ। সেই গ্রন্থ সেই গ্রন্থ বিষ্ণু ভক্তির বিরোধী। প্রকৃতপক্ষে এই ধরনের গ্রন্থ বৈষ্ণবদের কখনো পাঠ করা উচিত নয়। কিন্তু অদ্বৈত আচার্য প্রভু শ্রী চৈতন্য মহাপ্রভুর দ্বারা তিরস্কৃত হওয়ার বাসনায় যোগ বাশিষ্ঠ গ্রন্থের নির্বিশেষ মতগুলি সমর্থন করতে শুরু করেছিলেন। তার ফলে শ্রী চৈতন্য মহাপ্রভু তার প্রতি অত্যন্ত ক্রুদ্ধ হওয়া hare Krishna ক্রুদ্ধ হন এবং তার প্রতি অশ্রদ্ধাসূচক আচরণ করেন। ইতি শ্লোক চল্লিশ। শ্লোক একচল্লিশ। দণ্ড পাঙ্গা হইল মোর পরমানন্দ, যে দণ্ড পাইল ভাগ্যবান শ্রী মুকুন্দ। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছ থেকে শ্রী মুকুন্দ অনেক সৌভাগ্যের ফলে যে দণ্ড পেয়েছিল, সেই দণ্ড লাভ করে আমি পরমানন্দিত হয়েছিলাম। তাৎপর্য, শ্রী মুকুন্দ ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর ঘনিষ্ঠ বন্ধু ও পার্ষদ। তিনি এমন অনেক জায়গায় যেতেন যেখানকার মানুষেরা ছিল বৈষ্ণব বিরোধী। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন সেই কথা জানতে পারলেন, তখন hare Krishna তিনি তখন মুকুন্দকে তার কাছে আসতে নিষেধ করে দণ্ড দিয়েছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু যদিও ছিলেন কুসুমের মতো কম কোমল, hare Krishna কোমল, কিন্তু তিনি ছিলেন বজ্রের মতো কঠোর। তাই শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে মুকুন্দকে আসতে দিতে সকলেই ভয় পাচ্ছিলেন। তাই অত্যন্ত দুঃখিত হয়ে মুকুন্দ একদিন তার বন্ধুকে জিজ্ঞাসা করেন, কোনোদিন শ্রী চৈতন্য মহাপ্রভু তাকে তার কাছে আসতে দেবেন কিনা। সেই ভক্তটি যখন শ্রী চৈতন্য মহাপ্রভুকে এসে সেই কথা জিজ্ঞাসা করেন, তখন মহাপ্রভু উত্তর দেন, লক্ষ লক্ষ বছর পর মুকুন্দ আমার কাছে আসার অনুমতি পাবে। সেই সংবাদ যখন মুকুন্দকে দেওয়া হয়, তখন তিনি আনন্দে উৎফুল্ল হয়ে নাচতে শুরু করেন। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন শোনেন যে এই রকম ধৈর্য সহকারে লক্ষ লক্ষ বছর পর তার দর্শন লাভের জন্য মুকুন্দ অপেক্ষা করছে, তিনি তৎক্ষণাৎ পুনরায় তাকে ফিরে আসতে বলেন। মুকুন্দের এই দণ্ডের কথা শ্রী চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডের দশম অধ্যায়ে বর্ণিত হয়েছে। ইতি শ্লোক একচল্লিশ। শ্লোক বিয়াল্লিশ। যে দণ্ড পাইল শ্রী শচী ভাগ্যবতী, সে দণ্ড প্রসাদ অন্য লোক পাবে কতি। অনুবাদ, যেরকম দণ্ড শচীমাতা পেয়েছিলেন, সেই দণ্ড প্রসাদ পাওয়ার সৌভাগ্য কার আছে? তাৎপর্য, শ্রী চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডের দ্বাবিংশতি অধ্যায়ে এমনিভাবে শচীমাতার দণ্ড লাভের কথা বর্ণনা করা হয়েছে। স্ত্রী সুলভ কোমলতা প্রদর্শন করে শচীমাতা অদ্বৈত প্রভুর বিরুদ্ধে অভিযোগ করেছিলেন যে তিনি তার পুত্রকে সন্ন্যাস গ্রহণ করতে অনুপ্রাণিত করছেন। সেই অভিযোগটিকে একটি অপরাধ বলে মনে করে শ্রী চৈতন্য মহাপ্রভু শচীমাতাকে শ্রী অদ্বৈত আচার্য প্রভুর চরণে প্রণতি নিবেদন করে এই অপরাধ থেকে মুক্ত হতে বলেছিলেন। ইতি শ্লোক বিয়াল্লিশ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, হরি বল।